আজ থেকে প্রায় ১৪৫০ বছর আগে
আরবের ধুলিমাখা মরুভূমিতে উচ্চারিত হয়েছিল এক বার্তা, যে বার্তা হয়তো আজকের কোটি কোটি ডলারের মহাকাশ গবেষণার অনেক আগেই বলে দিয়েছিল মহাবিশ্ব কিভাবে জন্ম নিয়েছিল আর কিভাবে শেষ হবে। ২০২৫ সালে বিজ্ঞান যা প্রমাণ করছে তা আরবের মরুভূমিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১৪৫০ বছর আগেই বলে গিয়েছে।
আজকের এই ভিডিওতে ২০২৫ ও ২৬ সালে চাঞ্চল্যকর বৈজ্ঞানিক ধারণাকে কোরআনের বাণীর সাথে তুলনা করব বা মিলিয়ে দেখব। ১ নম্বর, মহাবিশ্বের সংকোচন, বিগ ক্রাঞ্চ। তারপর হলো দ্বিতীয় নম্বর ব্ল্যাক হোল, আর ৩ নম্বর জানবো চাঁদে মানব জাতির বসতি এর স্থাপনা। তো চলুন ভিডিওটা শুরু করি। ধর্ম আর বিজ্ঞান এক বিন্দুতে মিশে আছে। দীর্ঘদিন ধরে বিজ্ঞানীরা জানতেন মহাবিশ্ব প্রসারিত হচ্ছে।
এবং ডার্ক এনার্জি তাকে আরও দ্রুত প্রসারিত করছে। বিগ ফ্রিজ তত্ত্ব। কিন্তু ২০২৫ সালের নতুন গবেষণা, বিশেষত সুপারনোভা পর্যবেক্ষণ ও ডার্ক এনার্জি মডেল ইঙ্গিত দিচ্ছে যে এই সম্প্রসারণের গতি কমছে। বিজ্ঞানীরা বলছেন ডার্ক এনার্জি দুর্বল হচ্ছে এবং মহাবিশ্ব হয়তো ২০ মিলিয়ন বছর পর সংকুচিত হতে শুরু করবে, যা বিগ ক্রাঞ্চ নামে পরিচিত।
পবিত্র কোরআনের সূরা আম্বিয়ার ১০৪ নম্বর আয়াতে বলা হয়েছে,
সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব যেমনভাবে কাগজ দলিল গুটিয়ে রাখা হয়, যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম, যেভাবে আবার সৃষ্টি করব। ওয়াদা আমি করেছি তা আমি পূর্ণ করবই। এখন প্রশ্ন হলো, যদি মহাবিশ্ব চিরকাল প্রসারিত হতে থাকত, তবে তাকে গুটিয়ে নেওয়ার বা সংকুচিত করার ধারণা কেন দেওয়া হলো? বিজ্ঞান যখন সংকোচন বা বিগ ক্রাঞ্চ এবং গুটিয়ে নেওয়ার কথা বলছেন, তখন এটি কি শুধু কাকতালীয়? বিজ্ঞানীরা বলছে সংকোচন আর ধর্ম বলছে গুটানো। ২০২৫ সালের নতুন মডেলগুলি এই ধারণাটিকে নতুন মাত্রা দিয়েছে, যা ১৪৫০ বছর আগের বাণীর সঙ্গে আশ্চর্যজনকভাবে মিশে আছে, মিল আছে। খালি মিল আছে না, মিলে যাচ্ছে, পুরোপুরি হুবাহুব মিলে যাচ্ছে।
২০২৫ সালে লাইগো ডিটেক্টরের মাধ্যমে বিজ্ঞানীরা দুটি দৈত্যাকার ব্ল্যাক হোলের সংঘর্ষ থেকে সৃষ্টি মহাকাশীয় তরঙ্গের চূড়ান্ত প্রমাণ পেয়েছে। আরও গুরুত্বপূর্ণ হল, এই সংঘর্ষ থেকে তৈরি হওয়া নতুন ব্ল্যাক হোলকে বিজ্ঞানীরা সেকেন্ড জেনারেশন বা রাক্ষসদের সন্তান নামে অভিহিত করেছে। এই তরঙ্গগুলি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘটনাগুলির প্রমাণ। কোরআনে এমন মহাজাগতিক বস্তুর শপথ নেওয়া হয়েছে যা আমরা কল্পনাও করতে পারি না। সূরা আল ওয়াকিয়া ৭৬ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি শপথ করছি নক্ষত্রসমূহের অবস্থানস্থলের, এবং নিশ্চয় তা এক বিরাট শপথ, যদি তোমরা জানতে। নক্ষত্রসমূহের অবস্থানস্থল শব্দটি এমন একটি বাস্তব দিকে ইঙ্গিত করে যা অবস্থান বা মহাকাশীয় প্রভাব আলোর থেকে শক্তিশালী। কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোলেই হল নক্ষত্রের মৃত্যু বা অবস্থানস্থল। এই ব্ল্যাক হোল বা মহাকাশীয় তরঙ্গ আবিষ্কার আইনস্টাইনের আপেক্ষিকতাবাদকে সমর্থন করে, যা বলে মহাবিশ্বের এই ডেট সময় ও স্থানের কাঠামোকে প্রভাবিত করে। ১৪৫০ বছর আগে কে এই বিরাট শপথ বা এর গভীরতা জানতে পারত? তিনি একজনই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাসা এর আর্টেমিস মিশন এবং চীনের মহাকাশ অভিযান ২০২৫ ও ২৬ সাল নাগাদ চাঁদে স্থায়ী মানব বসতি স্থাপনের দিক মনোনিবেশ করছে। তাদের মূল লক্ষ্য হল এক চাঁদের মাটি বা রেগোলিথ ব্যবহার করে 3D প্রিন্টিংয়ের মাধ্যমে নির্মাণ করা এবং দুই, চাঁদের মেরু অঞ্চলে জমে থাকা জল বা বরফ থেকে হাইড্রোজেন ও অক্সিজেন বের করে আনা, যা চন্দ্র অভিযানের জন্য অতি প্রয়োজনীয়। এই ধারণা কয়েক দশক আগেও ছিল কল্পবিজ্ঞান। পবিত্র কুরআনের সূরা আর রহমানের ৩৩ নম্বর আয়াতে মানব জাতিকে চ্যালেঞ্জ জানানো হয়েছে, হে জিন ও মানবজাতি, তোমরা যদি আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমানা ভেদ করে চলে যেতে পারো তবে চলে যাও, কিন্তু ক্ষমতা ছাড়া তোমরা তা ভেদ করতে পারবে না। এখানে ক্ষমতা বলতে প্রযুক্তিগত বা বৈজ্ঞানিক ও বস্তুগত শক্তিকে বোঝানো হয়েছে। এই আয়াত প্রমাণ করে যে মহাবিশ্বের গভীরে যাওয়া অসম্ভব নয়, তবে এর জন্য প্রয়োজন হবে অসাধারণ ক্ষমতা। এই ক্ষমতা বা সুলতানকে কাজে লাগিয়ে ২০২৫ সালে বিজ্ঞানীরা চাঁদে জল এবং অন্যান্য সংস্থান ব্যবহার করে স্থায়ীভাবে থাকার চেষ্টা করছেন। ১৪৫০ বছর আগে যখন উঠতে পারত না, তখন এই চ্যালেঞ্জের অর্থ কী ছিল? এটি কি মানবজাতিকে মহাকাশ অনুসন্ধানের জন্য উৎসাহিত করার একটি ইশারা ছিল?
আসুন আজকে আমরা এই বৈজ্ঞানিক পর্যালোচনা থেকে গভীর দার্শনিক ও হাকিকতের দিকে চোখ ফিরাই। একদিকে সপ্তম শতাব্দীর আরবীয় এলাকায় সেই ঐতিহাসিক অভিজ্ঞতা আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুহাম্মদকে পৌঁছিয়ে দিয়েছে। তখন জ্ঞান ছিল শুধু অভিজ্ঞতার গাণ্ডিতে সীমাবদ্ধ ছিল।
আজ ২০২৫ সালে বিলিয়ন ডলারের টেলিস্কোপ এবং প্রযুক্তির সর্বোচ্চ শিখর, কালের ব্যবধান ১৪৫০ বছর, মহাবিশ্বে গুটিয়ে যাওয়া বিগ ক্রাঞ্চ নক্ষত্রের সেই অবস্থানস্থল ব্ল্যাক হোল, যার গ্র্যাভিটি আলোকে পর্যন্ত গ্রাস করে, যা প্রমাণ করতে মানবজাতিকে বিজ্ঞান ও প্রযুক্তির চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে হলো। এটি কি কেবল আরবি ভাষায় এক বিরাট কাকতালীয় ঘটনা, নাকি এটি এমন এক মহাজাগতিক নীল নকশার লক্ষ্য বহন করছে যা সময় ও স্থানের সব সীমানা অতিক্রম করে গিয়েছে? কারণ এটি ছিল সৃষ্টির মূল কারণ, এর বাণীতে নিহিত হাকিকত।
এই গভীর সংযোগগুলো বিজ্ঞানকে প্রশ্ন করে না,
বরং এটি মানবীয় যুক্তি ও বিশ্বাসের এক দার্শনিক চৌরাস্তায় আমাদের দাঁড় করিয়ে দেয়।
আমাদের সামনে দুটো মাত্র বিকল্প।
এটি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় দৈব ঘটনা, নয়তো এটি সেই প্রথম নূরের স্বাক্ষর যিনি মহাবিশ্বের সৃষ্টি, পরিণতি ও তার প্রতিটি ধাপে নিজের গোপন হাকিকত ও গভীর সত্য খোদাই করে রেখেছে।
এই প্রশ্নটি আপনার বিবেকের কাছে রইল।